Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সামবার মসালা বরা। আর এখানে দেখো, এটা মনে হচ্ছে না রাসাম, একদম রাসামের মতনই কিন্তু লাগছে, তাই না? আর সাম্বারে তো অনেক রকম সবজি অ্যাড করতে হয়, তা আমি কোনো সবজি আজকে অ্যাড করিনি, তার জন্যই রাসামের মতনই লাগছে। হ্যাঁ, তবে এই যে মশলাটা আমি অ্যাড করেছি সেটা কিন্তু সামবার মশলা, তার জন্যই কিন্তু সামবার মশলা বড়াই কিন্তু আমি বললাম। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি তিনটে, আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এটা কেটে নেব। আর প্রত্যেক দিন সকালে কিন্তু এই ঘুম থেকে ওঠার পরে চা খাওয়ার পরেই চিন্তা উঠে যায় একখানা, ব্রেকফাস্টে কী বানাবো। এটা তোমাদের সাথেও হয়, এটা সব সব গৃহিণীর সাথেই হয় বাড়ির। তা আজকে ভাবলাম এইটাই বানিয়ে নিই, তোমরা ফলো করতে পারো, এটা কিন্তু বানিয়ে নিতে পারো, খেতে বেশ ভালো হয়েছিল কিন্তু। ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এক চামচি মতো সর্ষের তেল নিয়েছি, একটু আলুর একটা স্টাফ বানাবো বলে। তা এদিকে দেখো, দেখতেই পেলে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে কিন্তু দিয়ে দিলাম। এর মধ্যে মশলা বলতে আমি ওই সাম্বার মশলাটাই অ্যাড করব। তা লঙ্কাও আমি দিলাম না, তোমরা চাইলে কিন্তু একটু ঝাল যদি খেতে চাও তাহলে একটু লঙ্কাও কিন্তু এর মধ্যে দিতে পারো। তা আমি আর লঙ্কাটা দিইনি। তা আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দেখো আমি সাম্বার মশলা দু চামচি মতন অ্যাড করলাম। তা এই সাম্বার মশলা কিন্তু আমার ঘরে বানানো, আমি নিজেই বানিয়েছি। এই সাম্বার মশলার রেসিপিও তোমাদের আমি একদিন দেখাবো। তা এটা খুব ভালো করে একটু মেখে, মানে খুব ভালো করে মশলাটাকে মিলিয়ে নিয়ে তারপরে এটা নামিয়ে নেব। তো এখানে আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি এখানে জল অ্যাড করব। দুশো গ্রাম মতন সুজি দিয়ে আমি এটা বানাবো। তার জন্য আমি এখানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মতন জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠেছে দেখো। তারপরে দিয়ে দিলাম একটুখানি নুন, তারপরে দিয়ে দেবো একটুখানি সামান্য দুটো লঙ্কা একটু কুচি করে চিলি ফ্লেক্সের মতন করে নিয়েছি, সেটাও আমি একটু অ্যাড করে দিলাম। তার জন্যে এদিকে একটু ঝাল হয়েছে বলে কিন্তু আলু স্টাফে আমি ঝালটা ব্যবহার করিনি। তারপরেই দেখো বেশ খানিকটা আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। তারপরে এই যে দুশো গ্রাম মতন সুজি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে কিন্তু একটা মণ্ড তৈরি করে নিতে হবে।
একটু গ্যাসটাকে এই সময় কমিয়ে রাখবে। আর যদি মনে করো তোমাদের জলটা একটু বেশি লাগছে তাহলে কিন্তু একটু জল নামিয়ে রাখতে পারো, ফোটানো জলটা পরেও অ্যাড করতে পারো। যদি মনে করো যে আরও একটু জল লাগবে পরেও দিতে পারো। তা দেখো এই সুজির ডোটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে রেখে একটু ঠান্ডা করার পরে খুব ভালো করে আমি মেখে নেব। তারপরে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে একদম একটুখানি তেল নিয়ে নিয়েছি, দেখো সাদা তেল নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো এখানে কারি পাতাটা অ্যাড করেছিলাম, কারি পাতাটা অ্যাড করেছি, পেঁয়াজটা সেটা দেখি আমি ভিডিওটা অনই করিনি জানো তো। তারপরে এখানে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন, নুনটা একটু দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ আর এই যে টমেটোটা দিচ্ছি না, এটাকে আমার একটুখানি একদম নরম নরম করে নিতে হবে, তার জন্য কিন্তু আমি নুনটাকে দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো অনেকটা কিন্তু পেঁয়াজ আর টমেটোটা অনেকটা মজে এসছে। এবার আমি কি করব, এবার একটু হাতাটাকে দিয়ে না খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তা এটা একটা ম্যাশার দিয়েও করা যায়, তবে আমি হাতাটা দিয়ে খুব ভালো করে একটুখানি এটাকে মিশিয়ে নিলাম। তারপরে আমি দেখতে পেলে অনেকটা কিন্তু তেঁতুলের পাল্প একটু আমি জল করে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরেই এই যে আমি জল অ্যাড করে দিলাম, বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এটা ফুটতে থাক, তারপরে আমি চলো ওদিকে দেখি সুজিটা কতটা ঠান্ডা হয়েছে। তা দেখো এটা অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবে, ঢাকা দিয়ে না রাখলে না উপরটা শক্ত শক্ত হয়ে যায় কিন্তু। তা এদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার চলো সুজিটাকে আমি খুব ভালো করে একটু হালকা হালকা গরম আছে, হালকা হালকা গরম থাকতেই কিন্তু এটা একটু ভালো করে মেখে নেবে। তা দেখো একটা সুন্দর একটা সফট একটা ডো কিন্তু আমি করে নিয়েছি। তো এইভাবে মেখে নেবে। দেখো খুব সুন্দর একটা আটার ডোর মতন লাগছে না। তা এখান থেকেই আমি একটু একটু লেচি কেটে এর মধ্যেই আলুর স্টাফটা ভরেই বড়াটা বানাবো আজকের। তা একটু একটু করে সাইজটা যে যেমন সাইজে বানাও সেইভাবেই নেবে। তা দেখো এদিকে এটা তো নিয়ে নিলাম, হাতে করে একটুখানি গোল আকার দিয়ে তারপরে একটা বাটির মতন করে নেব।
তো এটা একটা বাটির মতন বানিয়ে ওই যে আলুর স্টাফটা, ওই যে এটা আমি একটুখানি হাতে করে নিয়ে এর মধ্যে ভরে দেব। ভরে তারপরে আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে এরকম করে গোল গোল করে বড়ার মতন করে এখানে রেখে দেবো। তবে এমনি বড়ার যেমন শেপ হয় একটা মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দেয়, তবে যেহেতু আলু স্টাফটা ভরেছি তো সেটা কিন্তু আমি করতে পারলাম না। আর এখানে দেখো এই এটা কিন্তু ফুটে এসছে। এবার আমি সাম্বার মশলাটা দিয়ে দিলাম। আর সাম্বার মশলায় কি বলো তো, আমার কাছে না ওই কাশ্মীরি লঙ্কাটা সাম্বার মশলায় খুব অ্যাড করতে হয়। হ্যাঁ, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি, আর গোটা কাশ্মীরি লঙ্কা আমার কাছে ছিল না বলে জানো তো রঙটা একটু এরকম এসছে। তবে একদম সাম্বার মশলা যেমন হয় সব কিছুই পারফেক্ট দিয়েছি, কিন্তু ওই কাশ্মীরি লঙ্কাটা ছিল না বলে রঙটা একটু একটু হালকা এসছে আর কি। এই হলো ব্যাপার। তাহলে চলো এবার এই ডোগুলোকে সবকটা স্টাফ ভরে তারপরে বড়াগুলোকে আমি বানিয়ে নিই। তো এটাকে একটু কিন্তু ভালো করে ডলে ভালো করে কিন্তু মণ্ডটাকে মাখতে হবে, তা না হলে কি বলো তো একটু ওই যখন এরম বাটি গড়তে যাবে না তখন না একটু সাইড থেকে ফেটে ফেটে যায়। তো একটু ভালোভাবে একটু সময় নিয়ে ওটাকে একটু মেখে মণ্ডটাকে বানাতে হবে। আর একটু ঢেকে ঢেকে রাখার চেষ্টা করবে। একটু হাওয়া লাগলে কি হয় বলো তো, ওপরটা শক্ত হয়ে যায়, তাহলে এইটা করতে একটু তোমার অসুবিধা হয়। যতটুকু ভাপে বসাবে ততটুকুই করে নাও, বাদ বাকিটা ঢেকে রাখো, পরে আবার যখন করবে তখন ঢাকা তুলে আবার বানাবে। তো এদিকে দেখো এতগুলো বড়া আমার হয়ে গেছে। এবার আমি এখানে একটা দেখো কড়াই কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে একটা জালি বসিয়ে দিয়েছি। এই জালির উপরেই এই বড়াগুলোকে আমি দশ মিনিটের মতন একটু ভাপ দিয়ে নেব। ওদিকে তো সুজিটাকে আমি গরম জলে ফুটিয়ে নিয়েছি, তার জন্য দশ মিনিট ভাপ দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। চলে আসলাম দশ মিনিট পরে। তা দেখো এবার আমি এগুলোকে নামিয়ে নিয়ে একদম ডাইরেক্ট সার্ভ করব। দেখো বাটিতে এবার দিয়ে দিচ্ছি একদম গরমা গরম, এরমভাবে দাও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তিনটে বড়া দিয়ে দিলাম, ওপর থেকে এই সাম্বারটাকে দিয়ে দিলাম। খেতে যা হয়েছিল না বন্ধুরা দুর্দান্ত, একদম গরম গরম খাবে, অসাধারণ হয় আর হেলদিও খাবারটা খুব। দেখতেই পেলে তেল মশলা একদমই কম দিয়েছি। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। আর আমাকে যদি ভালো লাগে একটু প্লিজ কমেন্টে জানিও রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো। তা দেখো আমি ছেলের কাছে নিয়ে যাচ্ছি, ছেলে একটুখানি কেটে তোমাদের দেখাবে। তা এখন তো গরম আছে, চামচি দিয়ে একটু কেটে দেখাবে কতটা সফট হয়েছে বড়াটা। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো, ব্রেকফাস্টে দারুণ জমে যাবে। ব্রেকফাস্ট কিংবা ডিনারেও খেতে পারো। তাহলে চলো আজ আসি, টাটা।